Welcome back to my channel supriyaBagFunnyVideo. অনেকদিন পর আজকে আমি ব্লগ করছি, কারণ মানে আমার চ্যানেলে ওয়াচ টাইমটা কমে যাচ্ছে, তাই ব্লগ করতে হচ্ছে। আর আমার ব্লগ করতে ভালো লাগে, কিন্তু ব্লগ করার টাইম পাচ্ছি না। আর আজকে ব্লগটা করছি কারণ হচ্ছে আজকে আমি তাল পাড়তে যাবো, ঠিক আছে? তো আমি তাল পাড়তে পারি না, তো আমার বন্ধু আসছে একটা, ও উঠবে গাছে। চলো তাল পাড়ার ভিডিওগুলো দেবো। এখন আমরা অলরেডি বেরিয়ে পড়েছি তাল কাটতে। আর দেখো সামনে যাচ্ছে, সামনে দেখো বেরিয়ে গেল ওরা। যাই হোক দেখাচ্ছি, চলো। আর তোরা সামনে যাচ্ছে, এখন তাল খাবো বহুত দিন পর আজকে তালগুলো খাবো। যে মালগুলো লগা ফগা নিয়ে চলে এসছে। এখন তাল পাড়তে গেলে খেলাচ্ছে তো সাইকেলে চাবি দিয়ে দিয়েছে নাকি রে? এই যে এই গাছগুলোতে পার হবে তাল। তাল পাতে লেগে গেছে দেখো দু বেটায়। দাদা ভাই ছোট পাড়া তালটাকে এটা হয়ে গেছে রে।
মিশে না সত্যি সত্যি
এটা তাল মারা বেকার বেকার পারলি মা কাটি টাকা।
চল চল এখন চল। সামনে নে এই তো, এই
কি হয়েছে মা? বেকার নষ্ট হলো এটা।
ও তাল পাতে শুরু করে দিয়েছে।
আমি দিলি কেন রে?
বলি না আমাদের।
এই তো আমি খালি
সেই থেকে অনেক করে ট্রাই করছে, একটা তালও পড়ে না। কালু লগা নিয়ে দাঁড়িয়ে আছে। একজন গাছে উঠে পড় না,
এটা আমার
ঠিক আছে ওঠ, কালুকে তুলে দে।
আমার কামড় দিয়েছিস?
তো কাঁধে এখানে দিন
আমার কামড়? হ্যাঁ, এই তো মস্ত খাবে না মারা তোমাদের তো না।
তাল কত উঁচুতে।
এ শশী ঠিক আছে,
দাদা বুঝতে লাগছে।
হয়ে গেল মারা।
একটু জল তো
এদিকে ভেড়া চড়ছে দেখো, ভেড়া উঠবে, হাই করতে হবে না, একটা তাল পাততে হলো না সেদিকে। কি করছিস এরকম করে?
তোমার দেখ পারিস নাকি?
বাল হবে, এটা তুলে দিলেই হয়ে যাবে। এই দেখ উঠে যাচ্ছে। একটুখানি আর একটুখানি ব্যালেন্স হয়ে গেল
কালু তাল পাততে পারবে, শুধু লগাল পাচ্ছে না, লগা দিয়েও লগাল পাচ্ছে না এক হাতের জন্য।
এক হাতের জন্য। থাকলে আমি
থাকলে
এই রাকেশ ফোন করে ডাক দিব।
গাইস নতুন ট্যাকটিস বার করেছে, কাঁধে তুলে তাল পারবে। এত লাগানোর চেষ্টা করছে তবু লাগছে আর না।
এই লে
কালুর এগুলো কি রে?
এ ভালো
আচ্ছা আচ্ছা, বাসে করে টাকে মেরে দিয়েছে।
এটা সংসারে বাঁধা হয় না, আরে মা বাঁধা হয় না মা, বলছে ফসকে গেল। আরে মা কিন্তু মা মাথার মেরে সাইডে টানতে নাই মা।
শালা ফট করে দিয়েছে টাকে জড়িয়ে।
আরে ওট মা গাছে
ওই পারবি যা, পারবি যা, ওই ওইগুলো
ওইদিকে হলো পেঁয়াজ গাছগুলো
এখন গাছে উঠে পড়েছে, ঠিক আছে? দেখো উপরে গাছে পাতা নড়ছে, এই গাছটাই উঠেছে।
এই তলা এগুলো তলা তলা এগুলো তলা তলা কিছু রাখবি না।
বাগড়াগুলো ও
তারে মারা মারি মারে উঠে পড়ে যায় মাছ কাটি মাছ কাটি মাছ কাটি মাছ কাটি মাছ
উঠে পড়েছে
তো গাছে উঠুক, তাল পাড়ুক, তারপর ভিডিও করবো।
মার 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 মার।
বাঁধতে হবে না, বাঁধা যাবে না, তুই পারবি না।
তাল পড়তে শুরু হয়ে গেছে, তাল পড়া শুরু হয়ে গেছে।
আমি ওরা চিনি না, জানি না, কেমন করতে
আমি চ, আমার দশ আমার যাচ্ছিস তো, চ চলে।
তাল পাচ্ছে, এক্ষুনি পড়বে আবার একটা। এই পড়লো পড়লো করে, হ্যাঁ খেলা আছে তা পাতা পাচ্ছে।
কাঁচা পাতাগুলো পাচ্ছি, পয়সা করে দিচ্ছে বুঝলি তো।
গাছটা লম্বা হয়ে যাবে, গাছটাও লম্বা হয়ে যাবে।
হ্যাঁ
যত পরিষ্কার করে দিয়েছি তাহলে তত লম্বা। এই
চল চল যাবি সুপ্রিয়া?
চোখ চোখ কোথায় জল নিয়ে যাবি?
হ্যাঁ
এই সামনে ঘরটা থেকে
জলটা আমি
করে খাবি।
ট্রেনটা যাচ্ছে, দেখ গোপীনাথপুর থেকে বেরিয়েছে।
হ্যাঁ উঠে যাচ্ছে,
কইটুকু লাগছে ট্রেনটাকে।
উঠবি তো মনে হয়, পরে বকুড়ি আছে মনে হয়। চ চ চ, কেটে ফেলে তো গা ফাটাবো না, কেটে ফেলে কেটে খেলে তো আমি
এখানে গাছে উঠে রোদেতে তাল কেটে মরছে, আর এই হাঙর বল শুধু একের পর এক খেয়ে যাচ্ছে।
খাবি না, হাত দিবি না,
হ্যালো হ্যালো, টাকা এদিকে টাকা এদিকে টাকা
ধরতে পারবে না স্বস্তি।
সব পারবো। বাড়িতে রাখ হাত থেকে, বাগড়াই বাগড়াই ফোন দিবে পুরো তোর কাছেই যাবে কিন্তু আমার কাছে এটা। কাটাই
তাল তুলতে ও বহুত দূরে গেছে, একদম কালুর কাছটায় ঘুরে চলে এলো।
আর করতো না।
আর দেখো তাল, ইসকো নাম है তাল।
বেরো বেরো শালা, দে আমাকে দে।
আমার বোতলটা ছেড়ে দে।
দড়ি বাঁধ, আমাকে দে, তুলে দড়ি দিয়ে তুলে নাও। দইটা দে, লড়ে দইটা।
হ্যাঁ আর একবার চেষ্টা কর, আর একবার,
ছেড়ে ছেড়ে নেমি খাবি, নেমি খাবি, এই তালগুলো পেরে দে না।
তোর ভিতরে ভিতরে আমার প্রচুর।
আর একবার দে, আমি ছুটে দিচ্ছি দে।
তাতে আরেকবার আমি চেষ্টা করি।
ওকে ওখানে গিয়ে বসে যাবে, তোকে আর করতে হবে না।
এ দইটাতে বাঁধ, দইটাতে বাঁধ, দইটা লগাতে বাঁধ, লগাতে বাঁধ।
যে দই দই বাঁধবো, কাল ধরবি। হ্যাঁ, পুরো তোর কাছেই যাবে মা। হ্যাঁ, দাঁড়া, ফিজটা ক্যালকুলেশন কর,
এ শালা দাদা দা মজাটা কেমন পাচ্ছিস দা?
ফিজটা ক্যালকুলেশন করছিলাম, দেখলি
হ্যাঁ
গাঁড় হেঁটে যাচ্ছে ওর মা। ওই যে মজাটা কেমন পাচ্ছিস মা।
ছোটগুলো খাচ্ছিস না, শুকিয়ে নিয়ে যায় খাবি তো।
তাল খাওয়া প্রায় শেষের দিকে, সব খেয়ে নিয়েছে, আমি ভিডিও করতে ভুলে গেছি। দেখো সব পড়ে আছে। আর কেলো হুনু কাটছে তাল।
দে রে, দে রে,
আমি চার পাঁচটা খেয়েছি, আর আমাকে খেতে দেয় না, কাটছে তারপর খাবো।
হয়েছে হয়েছে।
ওটা আমাকে দিবি তো? কি বলে দেখ, দে ওটা দে।
এ কাটে সরা।
কালু মন ভালো, ভিডিওটা করলাম বলে দিয়ে দিল না তো বলতে বাল দেবো তোকে। আমাদের এখন তাল টাল খাওয়া হয়ে গেছে, এখন আমরা চান করতে যাবো পুকুরে।
এ কাটে
ওই জঙ্গলের ভিতর পুকুর আছে, আর পাহাড়ে আমরা এখন রয়েছি পাহাড়ে। চো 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 নাম
পোকা
চো দিঘি নেই দিঘি
পাটা খালি।
নাহলে সরা, আমি উল যাচ্ছি, তোমাদের উল্টে দেবো। হ্যাঁ না ভিডিওটা কর। গাইস আমাদের তাল ফাল সব খাওয়া হয়ে গেছে, পাড়া হয়ে গেছে, পুকুরে চান করে কাঁধেতে তাল নিয়ে ঘর যাচ্ছি এখন। আর সামনে স্বস্তিক যাচ্ছে। ও ভাই এসব ওয়েট বিরাট তালটার। আর আমাদের মতো তোমরাও কে কে এই ভাবে তাল খেতে আসো রোদেতে, একটু বেরো কমেন্টে বলবে। ওকে চলো ভাই, আবার দেখা হবে কোনো পরের ব্লগে।